দেশ বিদেশ, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে পরবর্তীতে ভিডিওটি দেখবেন তাদের সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জ্ঞাপন করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সম্মানিত পৃথিবীর যারা বাসিন্দা, আমি তাদের উদ্দেশ্যে গাউসে পাক সাইয়েদ মহিউদ্দিন আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের কিতাবের কিছু অংশ আপনাদেরকে শোনাই। এজন্য শোনাচ্ছি যে বর্তমানে যারা দরবারের নাম করে বসে আছে তারা কি আদৌ দরবারধারী না দরবারের নামে কোনো লিবাসধারী? এটাকেই শুধু একটু পরিষ্কার করার জন্য বিভিন্ন অলিয়া উলিয়াদের কিতাবগুলো থেকে আমি বলার চেষ্টা করতেছি। তিনি কি বলেছেন? আল্লাহওয়ালাদের জন্য দিন রাত নেই। যারা আল্লাহওয়ালা, ব্র্যাকেটের মধ্যে আউলিয়াদের, মানে যারা আল্লাহওয়ালা বা আউলিয়াদের মধ্যে কোনো দিন রাত নেই, তাদের পানাহার রুগ্ন ব্যক্তির ন্যায় অতি অল্প, নিদ্রা অতি অল্প সময়ের জন্য এবং প্রয়োজন না হলে কথাবার্তা বলা থেকে বিরত থাকেন। সত্যিকারের আরেফ বোবায় পরিণত হয়। মালফুজাতে গাউসুল আজম, পৃষ্ঠা নম্বর 48। বাজান ভালো করে বুঝলেন তো যে আউলিয়া যারা সত্যিকারের মহান আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকুর আদায় করতে, তার যে অজস্র নিয়ামত পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলোর দিকে তাকিয়ে সে বিভোর হয়ে যায়, তার আর দিন রাতের কোনো খেয়ালই থাকে না। তার খাদ্য অসুস্থ রোগী যেভাবে খায় অতটুকু জীবন ধারণের জন্য, ঘুম খুবই কম। তারপর কি বলছেন যে প্রয়োজন না হলে কথাবার্তা বলতেন না, তেনার দরকার না থাকলে কথাবার্তা বলতেন না। আরিফ মাত্রই বোবায় পরিণত হওয়া। তার মানে কি, যারা আরিফ বা আরেফ এরকম যারা দাবি করে, বর্তমানে কিন্তু কামেলে মোকামেলে অমুক তমুক বহু টাইটেল দিয়ে শো করানো হচ্ছে আমাদের নামে। আসলে বিষের বোতলে মধুর লেবেল লাগাইয়া বিক্রি। আমি যারা দরবারধারী আছেন, যদি আপনাদের দরবার আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহর প্রেমে মশগুল যদি না হন, যারাই যে দরবারে ভণ্ডামো করবেন, দরবারের নামে নারী পুরুষ গান বাজনা নিয়ে হই হুল্লোড় করবেন, এরকম যারা আছেন, আমি তাদেরকে আমার মনের বাসনা যে তাদেরকে উলঙ্গ করে রাস্তায় নামানো মনে হয় আমার দায়িত্ব।
আর সহ্য করা যায় না, আর এভাবে চলতে দেওয়া যায় না। দাবি করেন আল্লাহওয়ালা, অথচ আপনার কি হলো? দুনিয়ার প্রতি এত খাওয়া দাওয়া মানে এমন পর্যায়ে চলে গেছে যে আপনারা এই কথার সাথে যদি সাইয়েদ মহিউদ্দিন আবদুল কাদের জিলানীর কথাটা মিলে দেখেন, আপনি 100টা দরবারের মধ্যে 100টায় ফেল হয়ে যাবেন। বাজান, আমি যেহেতু দরবারি লোক, অত্যন্ত মনোকষ্ট নিয়ে কথাগুলো বলতেছি, আপনারা মন খারাপ করবেন না। যদি দরবারে ভুল ত্রুটি থাকে সেগুলো সংশোধন করি। আমারও দরবারে হয়তো ভুল ত্রুটি আছে, আমাদের এখানকার আলেম ওলামা যারা আছে তারাও আমাকে সহযোগিতা করতেছে যাতে ভুলগুলো শুধরিয়ে শুদ্ধভাবে চালানো যায়। কিন্তু আপনারা কি করতেছেন? আলেমদের বিরোধিতায় লেগে গেছেন, নামাজ রোজার দলিল নেই, এটার দলিল নেই, সেটার দলিল নেই। বাজান, এভাবে কি দরবার চলে? কি সব আবল তাবল কথাবার্তা বলেন বুঝি না। এরকম দরবারে যাওয়ার দরকার নেই, আপনি ভালো দরবারে যাবেন, যেই দরবারে শায়েখ, যেই দরবারের দরবেশ, ফকির বা মোর্শেদ দুনিয়ার কথা ভুলে থাকে, অর্থের কোনো ধান্দা নেই, মুরিদ নিয়ে কোনো চিন্তা নেই। কারণ মরণের যে হাত, মরণের যে চাবিকাঠি, সেটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আমার আব্বা মা আমাকে ধন সম্পদ টাকা পয়সা দিয়ে গেছে, কিন্তু আমি কখন মারা যাব এর কোনো সার্টিফিকেট দিয়ে যান নেই। অতএব আপনি কেন ভাবছেন যে আপনি আরও 10 দিন, 20 দিন, 20 বছর, 30 বছর বাঁচবেন? এটা তো আরিফের কাম নয়, এটা তো আল্লাহওয়ালাদের কাম নয়। রাত পোহাবে কিনা সেটাই আল্লাহওয়ালাদের কাজ। অতএব আমি আপনাদেরকে সবিনয়ে অনুরোধ করব, যারা দরবারধারী আছেন, দরবারে যারা মুরিদ আছেন, বাজান পরিপূর্ণভাবে সুন্দর সত্যের একটা মানুষ গড়ে উঠুন, তাহলেই এই পৃথিবীর নামক এই গ্রহের মধ্যে যারা আছি তারা সবাই হয়তো সুখে শান্তিতে বসবাস করতে পারবো। যাই হোক, পরবর্তীতে যারা ভিডিওটি দেখবেন আমি তাদের সবাইকে সালাম জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।